দেখেন, মানুষ যখন ক্লান্ত হয় স্বভাবগতভাবেই, দলমত নির্বিশেষে সব মানুষই যখন ক্লান্ত হয় তখন কিছু সময়ের একটা বিরতি আসে। সে বিরতিটাকে অনেকে মনে করে যে এরা বোধহয় হতাশ। আসলে হতাশ না, ওটা একটা বিরতি। আমাদের নেতাকর্মীরা তো ক্লান্ত নিঃসন্দেহে, কিন্তু সে ক্লান্তির অর্থ এই না যে তারা হতাশ হয়েছে। এই ক্লান্ত তো বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরাও, তাদের ক্লান্তির কারণটা ভিন্ন, আমাদের ক্লান্তির কারণটা ভিন্ন। তারা আওয়ামী লীগ ক্লান্ত হয়েছে বলেই কিন্তু শেখ হাসিনা যেটা জোর করে চাপিয়ে দিয়েছিলেন দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন, সেটাকে আবার তিনিই দলীয় প্রতীক উঠিয়ে দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ করে দিয়েছেন পক্ষে বিপক্ষে। সুতরাং এর থেকে তাদেরও কিন্তু একটা ক্লান্তি প্রকাশিত হচ্ছে। তো আমাদের ক্লান্তিটা হচ্ছে যে আমরা আমাদের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যে আপাতত পৌঁছতে পারিনি, কাছাকাছি পৌঁছেছি। এখন একটু বিরতির সময় আর কি, বিরতির পরে আবার দেখা যাবে যে সব ক্লান্তি ঝেড়ে উঠে আবার নতুন করে শুরু হয়েছে।
আচ্ছা, গেল সতেরো বছরে বিএনপি সঠিক একটি আন্দোলন করতে পেরেছে কিনা, মানে প্রশ্ন, আর যদি না করতে পারে এর কারণটা কি, আর যদি আন্দোলন ঠিকই করতে পারে তাহলে কেন সফল হলেন না, সরকার কেন পতন হলো না?
এখন সারা পৃথিবীতে রাজনৈতিকভাবে একটা বিবর্তনী ব্যবস্থা চলে এসেছে সমগ্র পৃথিবীতে। আজকে চায়নায় দেখেন আপনি, তারা কমিউনিজম সোশ্যালিজমের নামে দেশ চালাচ্ছে, কিন্তু একই সঙ্গে সেখানে ক্যাপিটালিজম গ্রো করছে, প্রতিদিন কোটিপতি বের হচ্ছে, প্রতিদিন কোটিপতি বের হচ্ছে। অর্থাৎ তারা সামনে একটা লেভেল ধরেছে যে তারা সমাজতন্ত্রের কাজ করছে, তো আসলে তারা পুঁজিবাদের কাজ করছে। এই রাজনৈতিক বিবর্তনের মধ্য থেকে আগের যে রাজনৈতিক কাঠামো, সে কাঠামোটাকে ভেঙে চুরে নতুন করে সাজানো হয়েছে শাসকদের ইচ্ছার পক্ষে। সে শাসকদের ইচ্ছার পক্ষের কারণে আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিক দল হিসেবে বিএনপির চেয়েও বয়স্ক রাজনৈতিক দল, অনেক অভিজ্ঞতা সম্পন্ন রাজনৈতিক দল, দুষ্টুবুদ্ধির দিক থেকেও তারা আমাদের চেয়ে অনেক বেশি অভিজ্ঞ। এজন্য তারা রূপরেখাটা এমনভাবে তৈরি করেছে যাতে এখানে তাদের মূল প্রতিপক্ষ অনুপস্থিত থাকে। আমরা সেই জায়গাটায় বলতে পারেন যে সেই কৌশলের কাছে কিংবা সেই অপকৌশলের কাছে আমরা অসহায় হয়ে গেছি, কারণ রাষ্ট্রযন্ত্র এবং সরকার দুটোকে এই আওয়ামী লীগ একাকার করে ফেলেছে। রাষ্ট্র তো একটা আলাদা অস্তিত্ব, যেটাকে টের পাওয়া যাবে, যেটার যেটার সুফল কুফল দুটোই ভোগ করবে সব নাগরিক। কিন্তু এখানে দেখা যাচ্ছে এই রাষ্ট্রকে আর সরকারকে এই আওয়ামী লীগ একাকার করে ফেলেছে, যে কারণে বোঝা যাচ্ছে না কোনটা সরকার কোনটা রাষ্ট্র। আমরা প্রতিবাদ করছি আওয়ামী লীগের অপশাসনের বিরুদ্ধে, আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যায় রাষ্ট্রযন্ত্র, আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যায় সাংবিধানিক প্রতিষ্ঠান। এটা তো সারা পৃথিবীতে আগে ছিল না।
সুতরাং এই পরিবর্তন কারণে পরিবর্তনের কারণে মনে করতে পারেন যে আমাদের কোনো আন্দোলন সফল হয়নি। সফল হয়নি কথাটি ঠিক না। আমাদের আন্দোলন বলতে পারেন যে আমাদের আন্দোলন কিছুটা এগিয়েছে, কিন্তু চূড়ান্ত লক্ষ্যে যাইতে পারি যেতে পারিনি আমরা। হ্যাঁ, সতেরো বছরের ভুল তো বিএনপির যেটা, সে ভুলটার জন্য বিএনপি নিজে দায়ী না, বিএনপি একটা পরিস্থিতির শিকার। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার একটা সাজানো পাতানো মামলায় সাজা দেওয়া হয়েছে, অথচ এখন আওয়ামী লীগের ছাত্রলীগের জেলা সভাপতির কাছে দুই হাজার কোটি টাকা পাচারের তদন্তে প্রমাণিত অভিযোগ পাওয়া যায়। হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগের মন্ত্রী সাহেবের ভাই, বর্তমান মন্ত্রিসভার মন্ত্রীর ভাই, তিনি এশিয়ার মধ্যে চতুর্থ ধনী হিসেবে বিবেচিত হয়েছেন, সিঙ্গাপুরের সর্বোচ্চ ধনী তিনি। এই জিনিসগুলোর একদিকে রাখেন, আর বেগম খালেদা জিয়ার দুই কোটি টাকার একটা বিষয়, যে টাকাটা বেড়ে আট কোটি হয়েছে এখন, সেই মামলায় তাকে সাজা দিয়ে তার রাজনীতির সুযোগটা নষ্ট করে দেওয়া হয়েছে। এরপরের সেকেন্ড ইন কমান্ড যিনি তারেক রহমান, তাকেও এইভাবে মিথ্যা মামলায় সাজা দিয়ে দেশে আসতে তাকে নিষিদ্ধ করা হয়ে গেছে একরকম। সুতরাং আমরা তো পরিস্থিতির শিকার হয়েছি। পরিস্থিতির শিকার হয়ে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দিক নির্দেশনায় আমরা আমাদের সঠিক পথ খুঁজে পাওয়ার চেষ্টা করছি। কিন্তু যেটা হয়, মানুষের শরীরে বা একটা গঠন প্রণালীর মধ্যে যদি ছাদ না থাকে, তাহলে সেখানে কখন বৃষ্টি আসবে, কখন বাতাস আসবে, কখন ঝড় আসবে, কখন পানি জমবে, এটা তো বলা মুশকিল। বিএনপিকে সেরকম একটা জায়গায় রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে সফলতার সঙ্গে সরকার এটাকে একটা ছাদবিহীন ঘর হিসেবে তৈরি করে দিয়েছে, যে কারণে আমাদের এই প্রতিবন্ধকতাগুলো এসেছে বারবার।
এখন বিএনপি আসলে কি করবে, আপনারা কি করবেন?
না, আমাদেরকে তো জনগণের কাছেই যেতে হবে। জনগণের যেহেতু সব কিছু নিয়ামক, তাদের সিদ্ধান্তের উপরই সব কিছু নির্ভর করে। তারা যাতে সিদ্ধান্তটা একটা সুষ্ঠু, গণতান্ত্রিক এবং নিরপেক্ষ পরিচ্ছন্ন নির্বাচনের মাধ্যমে দিতে পারে, সে পরিস্থিতিটা আমাদের আদায় করে নিতে হবে, আদায় করে নিতে হবে।
আচ্ছা।
এর বাইরে আর কোনো বিকল্প নেই আমাদের।